হ্যাঁ হাই, আসসালামু আলাইকুম, it's me Shahajul B D. তো সকলে ভালো আছেন, আর ঈদটা তো আশা করি সকলে ভালোই কাটছে। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি, আর আজকের এই ব্লগে আমি আপনাদেরকে দেখাবো ইভেন্টে আমরা কেমন পরিশ্রম করি আর আমাদের কতটা কষ্ট হয়। দেখেন একেবারে ন্যাচারাল পরিবেশের মধ্যে আমরা চলে আসলাম, আর এই পরিবেশটা সেটা হলো চৌগাছা মাঠ চাকলা। এটা বলতে পারেন যে ইভেন্ট, প্রতিনিয়ত কিন্তু আমরা ইভেন্টে যাই, বিয়ের ইভেন্ট বা অন্য অন্য দেখা যায় আনুষঙ্গিক অন্য অন্য ইভেন্টগুলোতে আমরা যাই থাকি, কিন্তু আজকে কিন্তু একেবারে ভিন্ন একটা ইভেন্টে চলে আসলাম। এটা হলো চৌগাছা মাঠ চাকলা ছাত্র কল্যাণ যুবক ফ্রম কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান। আমার কাছে খুবই ভালো লাগছে। তো কেন ভালো লাগছে আর আজকের এই অনুষ্ঠানটা কেন এত বেশি আমার কাছে গুরুত্বপূর্ণ, এটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন চারি সাইডে কিন্তু লোকের কত পরিমাণ সমাগম, আর এই যে মাঠ চাকলার এই যে ছাত্র কল্যাণ যেই সংগঠন, এটার কিছু কিছু কাজ আপনাদের সাথে আমি শেয়ার করি, তার পরবর্তীতে আমি আপনাদেরকে ভিডিওর স্টেপটা পাই টু পাই বলছি। তো এদের আমার যে জিনিসগুলো ভালো লাগছে সেটা হলো যে এরা প্রতি বছরই দীর্ঘ আঠারো বছর যাবত, অর্থাৎ দুই হাজার ছয় সালে এদের এই সংগঠনটা প্রতিষ্ঠিত হয়। তারপরের থেকে এরা ঈদের পরের দিন, অর্থাৎ প্রতি রোজার ঈদের পরের দিনকে এমন একটা অনুষ্ঠান করে থাকে, যে অনুষ্ঠানে বিভিন্ন মানুষকে সম্মাননা দিয়ে থাকে। যেমন বলতে পারেন গ্রাম থেকে যারা সরকারি চাকরি হয়েছে, গ্রাম থেকে যারা হাফেজ হয়েছে, গ্রাম থেকে যারা উদ্যোক্তা হয়েছে, এমন দেখেন বিষয়টা কিন্তু অনেক সুন্দর একটা বিষয়, যেন যারা যেই কাজে বা যেই কর্মে যুক্ত হয়েছে তারা যেন এটা আরও আগ্রহের সাথে করে, এটার জন্যই কিন্তু এই সম্মাননা মূলত দেওয়া হচ্ছে বা গ্রামের পক্ষ থেকে দিচ্ছে। এখন আপনি বলতে পারেন সামান্য এইটার জন্যই কি একটা সংগঠন? আসলে না, বিষয় হচ্ছে এদের আরও কিছু কিছু যেমন ভালো দিক রয়েছে এই সংগঠনের। সেই দিকটা হলো এরা অসুস্থ মানুষের পাশে দাঁড়ায় যতটুকু সম্ভব তাদেরকে। তাছাড়াও তারা এবার ঈদে একষট্টি জন বৃদ্ধ মহিলাকে গ্রামের থেকে বাছাই করে একষট্টি জন গ্রামের বৃদ্ধ মহিলাকে তারা জায়নামাজ দিয়েছে। ইতিপূর্বে তারা শুনেছে এরকমভাবে একষট্টি চল্লিশ প্লাস পুরুষদেরকে জায়নামাজ দিয়েছে। আরও অনেক আনুষঙ্গিক অনেক সুন্দর সুন্দর তাদের ভালো দিক নির্দেশনা রয়েছে, যেটা আমি মনে করি একটা গ্রামের জন্য একটা গৌরবময় বিষয় যে তারা গ্রামের পক্ষ থেকে এমন একটা অনুষ্ঠান করছে এবং গ্রামের ছোট ছেলে বড় ছেলে সকলকে একটা খেলার আয়োজন করা এবং সকলকে একানিষ্ঠভাবে কোনো রাজনৈতিক বিহীন তাদেরকে একটা আনন্দের মধ্যে লিপ্ত করা। তাছাড়াও দেখেন এখানে কিন্তু সকাল থেকেই খেলা হচ্ছিল, ছোটো ছেলেদের বিভিন্ন ধরনের খেলা, লাফ দৌড়, বিস্কুট আনা, বিভিন্ন ধরনের খেলা ছিল তাদেরকে মনোমুগ্ধকর করার জন্য। এবং বিকেলবেলাও ছিল ফুটবল নিক্ষেপ করা, বল নিক্ষেপ করা বালতির মধ্যে। তাছাড়াও ছিল cycle race, slow cycle race, বিভিন্ন অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠানটাকে পরিচালনা করার জন্য গ্রামের কিছু যারা গ্রামের গ্রামেরই কৃতি সন্তান, যারা গ্রামের বিভিন্ন বড় বড় উচ্চপদস্থ স্থানে গেছে, তাদেরকে সেখানে ইনভাইট করা, তাদের মুখ থেকে কিছু ভালো ভালো কথা শোনা। আমার কাছে অনেক সুন্দর লাগছে সংগঠনটার কার্যকলাপ। তাছাড়াও এমন একটা গ্রামের মধ্যে এমন এক এত সুন্দর একটা উদ্যোগ নেওয়া, সবার সাথে মিলেমিশে থাকা, এবং এখানে যারা কথা বলছিল সকলের মানে ওই স্টেজের উপরে সকলের একটাই উদ্দেশ্য ছিল যে আমরা সকলে একসাথে মিলেমিশে থাকবো। তো আজকের ইভেন্টটা আমি বেশি উপভোগ করেছি, আমার কাছে বেশি ভালো লেগেছে। এখানে কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ক্রেস তৈরি করছে, যা সম্মাননা দেবে গ্রামের বিভিন্ন মানুষদেরকে। আর এখানে ক্রেস যাদেরকে দেওয়া হয়েছে এই ইভেন্টে, সেটা সর্বপ্রথম দেখলাম যে সরকারি চাকরিজীবী তাদেরকে ক্রেস দেওয়া হয়েছে, যারা হেফ শেষ করছে তাদেরকে ক্রেস দেওয়া হয়েছে, যারা উদ্যোক্তা অর্থাৎ বিভিন্ন উদ্যোক্তার সাথে যুক্ত রয়েছে, যেমন বলতে পারেন যে গ্রামেরই মাছ ছেলে বা গ্রামেরই মানুষ উদ্যোক্তা যে সমস্ত কাজগুলা এই কাজগুলোর সাথে লিপ্ত বা এই কাজগুলো শুরু করেছে, এই মানুষগুলোকে আরও উৎসাহিত করা, এরকম বিভিন্ন কার্যকলাপ থেকে। ও তাছাড়াও কিন্তু এখানে আরও একটা বিষয় আমি খেয়াল করছিলাম যে গ্রামের থেকে যে সমস্ত ছেলেরা ভালো রেজাল্ট করছে এসএসসিতে, ইন্টারে বা ভার্সিটিতে চান্স পেয়েছে, এরকম আর কি, যারা গ্রামের মতো ভালো ভালো দিক আছে সেই দিক নির্দেশনা মানুষগুলোকেই তারা এই ক্রেজগুলো দিয়ে থাকে। মূলত এখানে অনেক গ্রামের সকল ধরনের মহিলা পুরুষ সকলে এখানে মনে করেন যে অ্যাটেন্ড করে এই অনুষ্ঠানটা উপভোগ করার জন্য। সব কিছু মিলাই আসলে অনেক সুন্দর লাগছে ইভেন্টটা, আমি একটু বেশি উপভোগ করছি। তো আস্তে আস্তে আমাদের ওখান থেকে রাত হয়ে গিয়েছিল, আর আমাকে এখানে ইনভাইট করেছিল ফিরোজ ভাই। আসলে ফিরোজ ভাইকে অসংখ্য ধন্যবাদ এমন একটা ইভেন্টে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আসলে ইভেন্টটা আমি এখানে গেছি, সব থেকে বেশি আমি কাজের থেকেও বেশি ইভেন্টটাকে আমি উপভোগ করছি। এত সুন্দর একটা অনুষ্ঠান যা আমার মতন একটা অধম এখানে গেছে, এটাই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। তো ফিরোজ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আস্তে আস্তে আমাদেরকে রাত হয়ে গিয়েছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে আবার আর একটা ভিডিওতে।